Hello and welcome back to the channel বন্ধুরা। তো দেখো আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটা দেখো একদম কম তেলে কত সহজে কি সুন্দর একটা রেসিপি রেডি হয়ে যাবে। কোনো রকমের ঝামেলা, বাসনপত্রের ঝামেলাটা একদম কম হয়, মানে এইভাবে রান্না করলে আর কি। তো দেখো পটলগুলো কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ আর রসুন দু তিন কোয়া আর কি রসুন সবই একই রকমভাবে লম্বালম্বি কেটে নিয়েছি। আর এই দেখো দিলাম হচ্ছে নুন, আর দেবো হচ্ছে হলুদ। নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব জিনিসটা একসাথে। আর কি বলো তো, হাতে মেখে পাতায় বসিয়ে দেওয়া, বাস, বাসনপত্রের ঝামেলা একদম কম। এই যে দেখো নুন হলুদ দিয়ে সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। আর এই যে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, এই যে খুব বেশি পরিমাণ, অনেক বেশি পরিমাণে দিচ্ছি না, কিন্তু দিচ্ছি দেখো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। এটাও মাখিয়ে নিয়ে এটাকে পাঁচ মিনিট রেখে দেবো, ভালোভাবে মাখিয়ে নেবো আর কি। আর একটু রেখে দিলে, পাঁচ মিনিট রেখে দিলে কী বলতো একটু নরম হয়ে যায় হাতে, মানে হাতে মাখাতে মাখাতে এমনিতেই নরম হয়ে যায়, ওই জন্যই এটা হাতে মাখানো। আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম লাস্টে, দেখো বাস এটা হয়ে গেছে। এটা পাঁচ মিনিট রেখে দেখো আমি কলা পাতায় ঢেলে নিচ্ছি। দুটো আমি এয়ার ফ্রায়ারে বসালে দুটো কলা পাতায় দিই, তাতে সুবিধা হয়। এই যে মেখে রেখে দিয়েছিলাম দেখো। আর এ দেখো বসিয়ে দিচ্ছি, মিনিট পঁচিশের মতো বসিয়ে দিয়েছিলাম। তারপরে এয়ার ফ্রায়ারে করলে ওপরের ওপরের পাটটাই হয়। আর এই দেখো সুন্দর করে মশলাটা মুছে থালাটা পরিষ্কার করে দেখিয়ে দিলাম। এটা আমার অভ্যেস বন্ধুরা, মশলা নষ্ট না করা আর কি, কোনো জিনিসই নষ্ট না করা। এই দেখো এয়ার ফ্রায়ারে পঁচিশ মিনিটের জন্য বসিয়ে দিচ্ছি। এখনও কিন্তু এর এই এর মধ্যে কোনো রকমের তেল দিইনি, এটার মধ্যে খেয়াল করেছো তোমরা? এখন দিচ্ছি না, প্রথমবারে দিচ্ছি না, কারণ প্রথমবারে একটু ধরো ভেতরে প্রথমটা জল জল থাকে, সেই জল জলটার মধ্যে তেলটা দিলে এতটা স্বাদ হবে না, সেই জন্য তেলটা এখন দিইনি। এবার পরে যখন উল্টে অন্য ও এপিট ওপিট করবো তখন তেল দেবো। ততক্ষণে জলটা কমে গিয়ে তোমার একদম মাখো মাখো হয়ে গেছে। এ দেখো এবার যে বের করেছি দেখো এটা ড্রাই ড্রাই হয়ে গেছে। এরপর আমি যখন উল্টে অন্য পাতাতে বসাবো, উল্টে অন্য পিঠটা, তখন আমি দেবো হচ্ছে গিয়ে তোমার এই যে ইয়ে তেল। তো ওটা আমি মাঝে একবার দেখছিলাম যে কেমন হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এটাতে দেখো ফাইনালি, আর ফাইনালি বলতে এটা এক পিঠ হয়েছে আর কি, আরেক পিঠ হবে। দেখো আমি কলা পাতা রেডি রেখেছি। এই যে আমি এবার উল্টে দেবো, এখন আমি সর্ষের তেল দেবো। এই যে একটা পিঠ হয়ে গেছে সুন্দরভাবে। আর এই দেখো আমি এখন সর্ষের তেল দিচ্ছি। প্রথমে এই পিঠটাতে দিচ্ছি, তারপরে উপর করে দেবো আপসাইড ডাউন আর কি, আর তারপরে ওই পিঠটাতে দেবো তেল। দেখো কমই দিলাম কিন্তু দিলাম, এই পিঠে তেল দিলাম, তারপরে দেখো উপর করে দিচ্ছি। এই দেখো এই যে তাহলে দুই পিঠে তেল পেয়ে যাবে। এবার এগুলো ফেলে দেখো, এই পাতাতে কিছুই লাগে না, আর এই পাতাতে সামান্য একটুখানি লেগে থাকে, খুব কম। এইবারে এই পিঠে একটুখানি সর্ষের তেল দেবো, দুই পিঠ আর কি। তারপরে আবার বসিয়ে দেবো মিনিট কুড়ির জন্য, তাহলে রেডি হয়ে যাবে। আর এর বাসনপত্র ঝামেলা একদম কম, আর কম তেলের মধ্যে হয়ে যায়। কিন্তু ওই যে কলা পাতার টেস্টটা লেগে, এ দেখো দেখছি দেখাচ্ছি আমি, দেখো ওর মধ্যে কিছুই খুব একটা মশলা টশলা লাগে না আর কি। এবার আবার কুড়ি মিনিটের জন্য বসিয়ে দিলেই একদম রেডি হয়ে যাবে। অপূর্ব স্বাদ। এই যে কলা পাতার গন্ধটা ওর মধ্যে চলে যায় না, আরও বেশি ভালো লাগে। আমার তো পার্সোনালি খুবই পছন্দ, মানে ওইরকম পাতার মধ্যে করা যে কোনো। এই যে দেখো, আর ফাইনালি দেখো, এই দেখো রেডি হয়ে গেছে, বের করে নিয়েছি।
ভালো থেকো বন্ধুরা সবাই, বাই।